হাই এভরিওয়ান, আমি উজ্জ্বল আপনাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube প্ল্যাটফর্মে। আজকে আমাদের আলোচনার বিষয় মাধ্যমিকের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ টপিক, ভারত ছাড়ো আন্দোলন। এই ভারত ছাড়ো আন্দোলন থেকে তোমাদের দুই চার আটের প্রশ্ন আসতে পারে, তো সুতরাং আলোচনাটি মন দিয়ে দেখবে। আজকে আমরা আলোচনা করব কি করে উত্তর লিখতে হয়। তো ভারত ছাড়ো আন্দোলনের প্রথম পয়েন্ট হবে পটভূমি। ভারত ছাড়ো আন্দোলনের পটভূমি রচিত হয়ে যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে। যখনই দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় তখনই ইংরেজরা ভারতকে যুদ্ধরত দেশ ঘোষণা করে দেয় এবং এই ঘোষণা হওয়া মাত্রই ভারতের প্রথম সারির নেতারা ক্ষুব্ধ হয়ে যায়। এই সময় জাপান অক্ষশক্তির পক্ষে যুদ্ধে যোগদান করে এবং ভারতে জাপানি আক্রমণের সম্ভাবনা আরও বেড়ে যায়। তখন ভারতীয়রা বলে যে ইংরেজদের অবিলম্বে উচিত ভারতকে ছেড়ে দেওয়া। তখন গান্ধীজি হরিজন পত্রিকায় একটি লেখ লেখে, leave India to God or anarchy. ঠিক আছে, প্রশ্ন কিন্তু এখানেও আসে যে এই স্টেটমেন্টটি কে দিয়েছিল? গান্ধীজি, এবং কোন পত্রিকা লিখেছিল? হরিজন পত্রিকায়। তো এই ছিল পটভূমি। এইবার প্রস্তাব, ভারত ছাড়ো আন্দোলনের প্রস্তাব গ্রহণ হয় উনিশশো বিয়াল্লিশে চোদ্দোই জুলাই। কিন্তু এই সময় একটি নর্মাল প্রস্তাব গ্রহণ হয় যে আমরা ভারত ছাড়ো আন্দোলন করব, কিন্তু ফাইনাল আন্দোলনের মিটিং কবে হয়? আন্দোলনের মিটিং হয় সাতই অগাস্ট উনিশশো বিয়াল্লিশ বোম্বাইয়ের গোয়ালিয়র ট্যাঙ্ক ময়দান, বা যাকে আগস্ট ক্রান্তি ময়দান বলে। প্রশ্ন এখানেও দুই নম্বরের বা এক নম্বরের পুট আপ করতে পারে যে গোয়ালিয়র ট্যাঙ্কে কবে মিটিং হয়েছিল? উনিশশো বিয়াল্লিশের সাতই আগস্ট। ঠিক আছে, এখানে গান্ধীজি ভাষণ দেয় যে বলে যে আমরা আর ইংরেজদের শাসন মেনে নেব না, আমাদের অন্তিম একটাই লক্ষ্য পূর্ণ স্বাধীনতা, এর থেকে কম আমরা কিচ্ছু চাই না। Do or die, করেঙ্গে ইয়া মরেঙ্গে, হয় করব নয় মরব। ঠিক আছে, এইখানে আন্দোলনের ঘোষণা শুরু হয়ে গেল। এবার যেই এই আন্দোলনের ঘোষণা শুরু হয়ে গেল, আটই অগাস্ট গভীর রাত্রে কংগ্রেসের প্রথম সারি নেতাদের গ্রেফতার করে দেওয়া হলো। কে কে? সর্দার বল্লভভাই প্যাটেল, জওহরলাল নেহরু, গান্ধীজি এবং প্রথম সারির নেতাদের কয়েক ঘন্টার মধ্যে গ্রেফতার করে দেওয়া হলো। এবার আন্দোলনে প্রথম সারির নেতা নাই, তাহলে আন্দোলন চলবে কি করে? আন্দোলন চলছে। নয়ই আগস্ট এর বিরুদ্ধে ব্যাপক বিক্ষোভ হয়, গণবিক্ষোভ, আন্দোলন, ধর্মঘট, মিছিল, ব্যাপক আন্দোলন হয়। মানুষ কাতার কাতারে এই আন্দোলনে যোগদান করে, সাধারণ মানুষ যোগদান করে, চাষিরা যোগদান করে, ছাত্র সমাজ যোগদান করে, মানুষ প্রচুর আন্দোলনে যোগদান করে। কারণ এই আন্দোলনের প্রথম সারির নেতা নাই, এবার আন্দোলন জনগণের মাধ্যমে চলিত হচ্ছে, সবাই নিজেকে নেতা মনে করতেছে এবং কংগ্রেসের মাঝারি নেতাদের উপর একটু দায়িত্ব চলে আসলো। এবার আন্দোলন আস্তে আস্তে ব্যাপকতা ধারণ করলো। অফিস আদালত অর্থাৎ সরকারি সম্পত্তি নষ্ট করা শুরু করে দিল, রেলপথ উপড়ায় ফেলাইলো, ঠিক আছে, ডাকঘরে আগুন লাগাই দিল, স্কুল কলেজ সব বর্জন করা শুরু করে দিল।
স্বতঃস্ফূর্তভাবে মানুষ আন্দোলনে অংশগ্রহণ করলো। এই আন্দোলনে কিছু কংগ্রেসের মাঝারি নেতারা এগিয়ে আসছিল আন্দোলনকে নেতৃত্ব দেওয়ার জন্য, যদিও এই আন্দোলনে কোনো পার্টিকুলার মুখ ছিল না। এবার এই নেতৃবৃন্দ কারা, যাদের জাতীয় নেতৃবৃন্দ বলে দাবি করা হয়, এরা হচ্ছে অরুণা আসফ আলী, তারপর হচ্ছে সুচেতা কৃপালিনী, নরেন্দ্রচন্দ্র দেব, জয়প্রকাশ নারায়ণ, এরকম প্রমুখ আরও নেতা ছিল। ঠিক আছে, এরা আস্তে আস্তে নেতার ভার গ্রহণ করলো, কারণ কি সব প্রথম সারির নেতারাই তো জেলে। এইবার কিছু কিছু জায়গায় সবথেকে গুরুত্বপূর্ণ যে অন্তর্বর্তী সরকার, এই পয়েন্টটি মাথায় মাথায় রাখবে যে অন্তর্বর্তী সরকার গঠন হয়েছিল। প্রশ্ন এখানেও আসে যে অন্তর্বর্তী সরকার কয়টা ছিল? চারটা। কোথায় কোথায় ছিল বলতেছি। প্রথম অন্তর্বর্তী সরকার গঠন করা হয় ইউপির বালিয়াতে, নেতা কে ছিল? চিতু পান্ডে। ঠিক আছে, দ্বিতীয় অন্তর্বর্তী সরকার গঠন করা হয় উড়িষ্যায় তলচরে, এবং এর নেতা ছিল চাষি মুলিয়ারাজ। তৃতীয় অন্তর্বর্তী সরকার সবথেকে গুরুত্বপূর্ণ তমলুকে, মেদিনীপুরের তমলুকে জাতীয় সরকার, যাকে বিদ্যুৎ বাহিনীও বলা হয়। এবং চতুর্থ অন্তর্বর্তী সরকার সাতারা, এর নেতা ছিল নানা পাটিল। এই তো জাতীয় নেতৃবৃন্দ হলো। এবার কিছু রাজ্য স্তরের নেতৃবৃন্দও ছিল, যেমন বাংলায় মেদিনীপুরের মাতঙ্গিনী হাজরা, যাকে গান্ধীবুড়ি বলে জানা যায়, হচ্ছে পাঞ্জাবের ভোগেশ্বরী দেবী, আসামের কনকলতা বড়ুয়া। বাংলায় প্রভাব পড়েছিল, বাংলায় তো প্রথম হাব ছিল মেদিনীপুর, এখানে মানুষ স্বতঃস্ফূর্তভাবে আন্দোলন গঠন করে, খাজনা দেওয়া বন্ধ করে দেয়। এছাড়াও হাওড়া, তারপর হচ্ছে বীরভূম, দিনাজপুর, ফরিদপুর, এসব জায়গায় আন্দোলন ব্যাপক আন্দোলন ধরেন। রাজবংশী কৃষক, তারপর হচ্ছে আদিবাসী কৃষক, তারপর হচ্ছে উপজাতি কৃষক, এরা স্বতঃস্ফূর্তভাবে আন্দোলন গঠন করে, এরা কোনো খাজনা ফাজনা দেয় না। মেদিনীপুরের তমলুকে তিয়াত্তর বছরের বৃদ্ধা মাতঙ্গিনী হাজরা, তিনি মিছিল করে যাচ্ছিলেন এবং সবার সামনে ছিলেন, হাতে ছিল ভারতের জাতীয় পতাকা। সেই সময় ইংরেজরা তার উপর গুলি গুলি করে এবং তার দেহ মানে দেহতে ছিদ্র ছিদ্র করে দেয় গুলি করে, এবং তিনি মাটিতে লুটিয়ে পড়েন, কিন্তু তাও হাতের থেকে তিনি পতাকা মাটিতে পড়তে দেননি এবং সেখানেই তিনি শহীদ হয়ে যান। ঠিক আছে, এটা ছিল বাংলায় আন্দোলন। আস্তে আস্তে ইংরেজরা আন্দোলনের উপর চড়া হতে শুরু হলো এবং ইংরেজরা আন্দোলন কঠোর হস্তে দমন করতে শুরু করলো। যেখানে পারতেছে যাকে তাকে মাইরে দিচ্ছে, গ্রাম উজড়ায় দিচ্ছে, বাড়িঘর লুণ্ঠন করে দিচ্ছে, মেয়েদের শ্লীলতাহানি করতেছে, যাকে তাকে যেখানে সেখানে ফাঁসি দিয়ে দিচ্ছে। ঠিক আছে, মানে পশুসুলভ আচরণ করতেছে। এত বর্বর আচরণ করলো ইংরেজরা। এই বর্বর আচরণ দেখে গান্ধীজি বলল একে সিংহসুলভ আচরণ। ঠিক আছে, আস্তে আস্তে ভারত ছাড়ো আন্দোলন ব্যর্থ হয়ে গেল। তো এই ছিল ভারত ছাড়ো আন্দোলন। তোমাদের আমি পয়েন্ট করে দিলাম, পটভূমি, প্রস্তাব, আন্দোলন, অন্তর্বর্তী সরকার এবং বাংলায় কী কী প্রভাব পড়েছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করে জানাবে তোমাদের কীরকম লাগলো, তোমাদের কোন কোন টপিকে ভিডিও চাই সেটিও বলবে, আমি বানিয়ে দেবো, ঠিক আছে? বন্ধুদের সাথে শেয়ার করবে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।